আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশ বিদেশের শিক্ষার্থীরা, কেমন আছো জানেন? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের সামনে 2024 সালের অর্থাৎ সামনের যে বার্ষিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই বিষয়ে তোমাদের সিলেবাসে কি আছে, কিভাবে প্রিপারেশন নেবে, কোন কোন বিষয়গুলো পড়লে তুমি সঠিক অ্যান্সার করবে, এই বিষয়ে আলোকপাত করতে যাচ্ছি। প্রথমে আমরা এনসিটিবি কর্তৃক সিলেবাসটা একটু এক নজরে দেখে আসি। প্রিয় বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জানো তোমাদের যে অভিজ্ঞতাগুলো পরীক্ষায় থাকবে তার মধ্যে এই যে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি এই অভিজ্ঞতাটি থাকবে। এই যে পৃষ্ঠা নম্বর দেওয়া আছে 47 থেকে 70। চতুর্থ অভিজ্ঞতা ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, এইগুলো কিন্তু তোমার অর্ধবার্ষিক মূল্যায়নে ছিল, সারা বছর ভরে এগুলো পড়ে আসতেছ আমার বিশ্বাস। 71 থেকে 92 পৃষ্ঠা। ষষ্ঠ অভিজ্ঞতা অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। স্থানাঙ্ক জ্যামিতি খুবই আকর্ষণীয় একটি পাঠ, এটি পড়ে আসছো তোমরা। 125 থেকে 146 পৃষ্ঠায় বৃত্তের খুঁটিনাটি, হ্যাঁ 147 থেকে 180 পৃষ্ঠা, আর বাইনারি সংখ্যা পদ্ধতি 189 থেকে 206 পৃষ্ঠা এখানে উল্লেখ করে দেওয়া আছে। পৃষ্ঠা নম্বরও 10 নম্বর অভিজ্ঞতা যেটি তথ্য বুঝে সিদ্ধান্ত নেই 207 থেকে 243। আমরা পরবর্তীতে চলে যাচ্ছি শিক্ষণকালীন মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে প্রশ্নের ধারা ও মানবন্টন নিয়ে যদি একটু কথা বলি, দেখো এখানে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে, এতে নির্ধারিত মান হলো 10। যেমন অষ্টম শ্রেণীর এই যে গণিত পাঠ্যপুস্তক 145 পৃষ্ঠায় তোমাদের একটি ওয়ার্ক আছে, প্রজেক্ট ওয়ার্ক, এটি অ্যাসাইনমেন্ট হিসেবে ব্যবহার করা যেতে পারে, অথবা এরকম অন্য অন্য অনেক কাজ আছে সেগুলো তোমাদের অ্যাসাইনমেন্ট হিসেবে শিক্ষকরা দিতে পারবে। অনুসন্ধানমূলক কাজ অর্থাৎ ইনভেন্টরি ওয়ার্ক, যেটি নমুনা প্রশ্ন, যেমন এই যে যে কোনো একটি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তে যে কোনো একটি বৃত্ত আঁকো, ধরো এই যে এটি একটি বৃত্ত, এই বৃত্ত আঁকবা এবং এরকম একটি ব্যাস আঁকবে, এর নাম দেবা এবি। আচ্ছা, পরিধির উপর কোনো একটি বিন্দু, ধরো এই এখানে একটি বিন্দু, এটা এটা সংযোগ করবা, হয়ে যাবে অর্ধবৃত্তস্থ কোণ। এখন তোমাদের বলতেছে যে এই কোণের মান কত পরিমাপ করো। তুমি সঠিকভাবে পরিমাপ করলে দেখবে যে এই কোণের মান হলো 90 ডিগ্রি। এরকম যদি ছোট বড় 10টা বৃত্ত আঁকো এবং 10টা বৃত্তের ব্যাস আলাদা আলাদাভাবে আঁকো আর পরিধির উপর যে কোনো একটি বিন্দু নাও, সেক্ষেত্রে তুমি লক্ষ্য করবে সবগুলো এই যে কোণের মান কিন্তু 90 ডিগ্রি বা 90 ডিগ্রির খুব কাছাকাছি। 90 ডিগ্রি হবে যদি সঠিকভাবে মাপো, একটু এলোমেলো হলে 90 ডিগ্রি এর কম বা বেশি হবে, তবে সঠিকভাবে আঁকলে যেহেতু 90 ডিগ্রি হবে। আর 10টি কোণ বা 10টি ত্রিভুজ এঁকে যদি তুমি এই কোণের মান পরিমাপ করো, তাহলে গড় করো, তাহলে দেখবে যে সেগুলো সবই 90 ডিগ্রি করে। এ থেকে যে সিদ্ধান্ত নেবা, ফলাফল থেকে যে সিদ্ধান্ত নিতে পারবা সেটি হলো অর্ধবৃত্তস্থ কোণ 90 ডিগ্রি। হ্যাঁ, একটি প্রশ্নের উত্তর আমি বলে দিলাম প্রিয় বন্ধুরা। এইভাবে নমুনা প্রশ্ন থাকতে পারে। এর পরবর্তীতে যে কাজটি, শ্রেণীর কাজ। পাঠ্যপুস্তকে বেশ কিছু একক এবং দলগত কাজ আছে, ছক পূরণ আছে, ইতিমধ্যে তোমরা এসব কাজ কাম করে থাকবে আর বাদ বাকিগুলো করবে। এদের মধ্য থেকে শিক্ষক নমুনা তোমাদের মূল্যায়ন করবে শ্রেণীর কাজ হিসেবে, সেটি মার্ক হলো 10। দেখো অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের 64 পৃষ্ঠায় একটি একক কাজ আছে, এটিও শ্রেণী কাজ হিসেবে বিবেচনা করা যায় বা যেতে পারে। আমরা এখন দেখে আসি তোমাদের সবচেয়ে মূল বিষয় যেটি লিখিত যে পরীক্ষা, লিখিত পরীক্ষায় কিভাবে মান বন্টন হবে বা প্রশ্নের ধারাটা কি। তোমরা 100 মার্কের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে, 3 ঘন্টা সময় পাবে। এতে প্রথম 1 নম্বর যেমন নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর। তো এর মধ্যে দেখো 15টি প্রশ্নের উত্তর, 15টি থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, উত্তর দিতে হবে 15টিরই 15 নাম্বার। এক কথায় উত্তর 10টি, 10টির অ্যান্সার দিতে হবে 10 থেকে 10 নাম্বার। আর সংক্ষিপ্ত উত্তর দিতে হবে 13টি, 13 দুগুণা 26 নাম্বার। আর রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপট নির্ভর, এটি 10টি প্রশ্ন থাকবে, 7টির অ্যান্সার দিতে হবে, এক একটি নাম্বার থাকবে 7 করে, 7 7 49 নাম্বার। টোটাল সময় পাবে 3 ঘন্টা এবং এই সব নাম্বার মিলে হবে 100 নম্বর। প্রিয় বন্ধুরা, এক্ষেত্রে বলে রাখি লিখিত পরীক্ষা হবে 100 নম্বরের ঠিকই, তবে 100 নম্বরকে 70 নম্বরের মধ্যে কনভার্ট করতে হবে। এবং ওই যে 30 আগে বলা হলো, ওই 30-এর মধ্যে অ্যাসাইনমেন্টের বিভিন্ন অ্যাসাইনমেন্ট, হ্যাঁ, মূল্যায়ন ধারা, শিক্ষণকালীন মূল্যায়নে তুমি যে 30 মার্কের মধ্যে যা পাবা আর এখানে প্রাপ্ত নাম্বার সব অ্যাড করে তারপরে বার্ষিক পরীক্ষার হ্যাঁ তোমার রেজাল্ট তৈরি করার কাজে ব্যবহার করা হবে। এখন কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন, আমরা নমুনা প্রশ্নটা একটু দেখে আসি। দেখো এই যে ক বিভাগ, এখানে এমসিকিউ জাতীয় প্রশ্ন থাকবে, এমসিকিউ প্রশ্ন থাকবে। দেখো ধরো কয়টি, এই যে 15টি, 15টির অ্যান্সার দিতে হবে। তারপরে আরো আছে এক কথা উত্তর, মজার একটি বিষয়, কিছু জানতে হবে শিক্ষার্থী, তোমাদের পড়াশোনা করতে হবে এবং বইয়ের প্রতিটি পাতায় পাতায় যে জ্ঞানগুলো আছে এগুলো অর্জন করতে হবে এই প্রশ্নগুলো সঠিক অ্যান্সার করার জন্য। অর্থাৎ পড়াশোনা আবার ফিরে আসলো। দেখো এক কথায় উত্তর, কিছু নমুনা প্রশ্ন এখানে দিয়ে দেওয়া। 40 টাকায় কেনা কোনো জিনিস 50 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে, ছোট ছোট প্রশ্ন। এই যে 5.5, -5.5 এবং -6.5, 6.5 বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশের মধ্যবর্তী মধ্যবিন্দুর স্থানাঙ্ক, এই দুটি বিন্দুর মধ্যবিন্দু বের করতে হবে। হ্যাঁ, এগুলো ছোট ছোট সমাধান, এগুলো করে তোমার অ্যান্সার পূর্ণ করতে হবে। যে বিট এর পূর্ণরূপ কি, হ্যাঁ বিট, হ্যাঁ বাইনারি ডিজিট, তাই না? Bit binary digit. আচ্ছা, এরকম প্রশ্ন। এখন খ বিভাগ, দৃশ্যপট খ বিভাগে যে সংক্ষিপ্ত উত্তর, এত এর ঘন নির্ণয় করো। এই যে দেখো 2 নাম্বার, এক একটা এরকম 13টি প্রশ্ন থাকবে এবং 13টির উত্তর দিতে হবে। প্রিয় বন্ধুরা, এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ যেটি দৃশ্যপট নির্ভর প্রশ্ন, 10টি থেকে 7টির অ্যান্সার দিতে হবে। নমুনা হিসেবে 7টি প্রশ্ন এখানে দিয়ে দেওয়া হলো। আমরা দেখো 1 নম্বর 2 নম্বর প্রশ্ন, ওই যে আগে যেগুলো প্রশ্ন ছিল সবগুলো মিলে হলো একের অধীনে ওইগুলো ছিল। এখন 2 নম্বর প্রশ্ন, এই যে বেশ কিছু রাশি দিয়ে দেওয়া আছে, প্রথম রাশির উৎপাদক বিশ্লেষণ করতে হবে, গসাগু নির্ণয় করতে হবে, লসাগু নির্ণয় করতে হবে, ইত্যাদি ইত্যাদি। এরকম মোট বিভিন্ন অধ্যায় থেকে বাছাই করে শিক্ষকবৃন্দ ওনারা প্রশ্ন তৈরি করবেন এইভাবে। এখন এই যে এখানে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্নের অ্যান্সার দিয়ে দেওয়া আছে। দেখো তোমরা কোন প্রশ্নের উত্তর কতখানি লিখলে কতখানি মার্ক পাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি 3 নম্বর প্রশ্ন ছিল 750 টাকায় একটি সাইকেল বিক্রয় করায় 33.1/3% লাভ হলো। সে সাইকেল বিক্রির টাকার 8% হার চক্রবৃদ্ধির মুনাফায় 3 বছরের জন্য বিনিয়োগ করলো। সাইকেলটির ক্রয় মূল্য কত ছিল? এই মার্ক হলো 3। এই 3 পাবা কিভাবে? যদি লাভের হারের উপর ভিত্তি করে বিক্রয় মূল্য যদি তুমি লিখতে পারো তাহলে 1 নম্বর পাবে। ঐকিক নিয়মের চাহিদা মতো সাজিয়ে যদি লেখো তাহলে 2 নম্বর পাবে। এবং প্রশ্নে যে চাচ্ছে যে উত্তরটি সাইকেলটির ক্রয় মূল্য নির্ণয় করো, এটি সঠিকভাবে ক্রয় মূল্য নির্ণয় করলে তুমি পাবে 3। অর্থাৎ তুমি যতটুকু পারো ততটুকু চেষ্টা করে আসতে হবে, কোনো কিছুই বৃথা যাবে না। তুমি লিখলে যত অংশ হবে সেই অনুপাতে তুমি নাম্বার পাবে। আমরা 3-এর খ নাম্বার প্রশ্ন একটু দেখে আসি। মিতা কত টাকা চক্রবৃদ্ধি মুনাফা পাবে তা নির্ণয় করো। এটা চক্রবৃদ্ধি সংক্রান্ত এর 4টি অংশ, প্রতিগুলোর মান সহ সূত্র যদি লিখতে পারো তাহলে সে 1 মার্ক পাবে। চক্রবৃদ্ধির মুনাফার সূত্র C সমান P into 1 plus R to the power N। সূত্রে মানসমূহ যদি বসাতে পারো তাহলে 2 নম্বর পাবে। আরও যদি এগিয়ে আর এক ধাপ এগিয়ে চক্রবৃদ্ধির মূল যদি নির্ণয় করতে পারো, এখনো কিন্তু প্রশ্নে যে চাচ্ছে চক্রবৃদ্ধির মুনাফা তা বের করতে পারো নাই, শুধুমাত্র চক্রবৃদ্ধির মূল নির্ণয় করতে যদি পারো তাহলে তুমি 3 নম্বর পাবে। যদি মূল নির্ণয় করার পরে সবগুলো ধাপ করার পরে 4 নম্বর ধাপ অর্থাৎ সর্বশেষ ধাপটি যেটি চক্রবৃদ্ধির মুনাফা যদি নির্ণয় করতে পারো সঠিকভাবে তাহলে তুমি 4 নম্বরে পাবে। এইভাবে প্রতিটি প্রশ্ন উত্তর বুঝে শুনে অ্যান্সার করতে হবে এবং এখন থেকে ভালোভাবে বইগুলো অধ্যয়ন করার চেষ্টা করতে হবে। সুপ্রিয় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থাকবে। আর এই যে নমুনা প্রশ্নগুলো অ্যান্সার, বিভিন্ন সলিউশনমূলক বা পরামর্শমূলক বক্তব্যগুলো পাবে আমাদের এই ভিডিওতে। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে এবং শিক্ষা সংক্রান্ত সকল তথ্যগুলো মুহূর্তের মধ্যে জানতে পারবে। প্রিয় বন্ধুরা, ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক সময়। আসসালামু আলাইকুম।